আকাশের বুকে ভেসে উঠেছে মহেশখালীর নরম এক সকাল। নীল সাগর আর সবুজ পাহাড় যেন হাত বাড়িয়ে ডাকছে। এই দ্বীপের হাওয়া অন্যরকম, শান্ত, ধীর আর স্বপ্ন ছোঁয়া। প্রতিটা ঢেউ যেন গল্প বলে, প্রতিটা বাঁক যেন নতুন পথ দেখায়। আজও আমি খুঁজেছি সেই অনুভূতি, যেখানে প্রকৃতি আর মন এক হয়ে যায়।
Hello friends, welcome to my new another blog. বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগে আরও একবার স্বাগত জানাচ্ছি বাংলাদেশের মোস্ট অফ the beautiful, যেটাকে বলা হয় সবচেয়ে বড় ট্যুরিস্ট প্লেস কক্সবাজার থেকে। বন্ধুরা, আজকে আমরা এক্সপ্লোর করব কক্সবাজার জেলার মহেশখালী উপজেলাকে। তো বন্ধুরা, এই ভিডিওটি মূলত কার্যকর করবে ভ্রমণ গাইড হিসেবে। আপনারা কক্সবাজার থেকে মহেশখালী কিভাবে যাবেন, মহেশখালী কি কি দেখবেন, খরচ কত পড়বে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা কক্সবাজারের যেখান থেকেই মহেশখালী যান না কেন, আপনাদেরকে প্রথমে যেতে হবে ছয় নং জেটি ঘাটে। আমরা যেহেতু সুগন্ধা সাইডে ছিলাম, সেখান থেকে প্রায় পঞ্চাশ টাকা ভাড়াতে, অটো ভাড়াতে করে আমরা এখন ছয় নং জেটি ঘাটে যাচ্ছি মহেশখালী যাওয়ার জন্যে।
প্রবেশের জন্য বিশ টাকা এন্ট্রি ফি দিতে হবে। আর এখন এটা হচ্ছে জেটি ঘাট, ছয় নং জেটি ঘাট, মহেশখালী যাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা ঘাট আসার পরে এইখানে আপনারা যারা ট্যুরিস্ট আসবেন তাদের জন্য ট্যুরিস্ট ঘাট আলাদা, আর আরেকটা হচ্ছে লোকাল ঘাট, অর্থাৎ যারা লোকালরা তাদের জন্য আলাদা ঘাট রয়েছে, ট্যুরিস্টদের জন্য ট্যুরিস্ট ঘাট আলাদা রয়েছে। ট্যুরিস্ট ঘাট গেলে সুবিধা হচ্ছে কি, যারা পর্যটক যাবেন তাদের যে স্পটগুলো দেখবেন তাদের সেটা দেখতে সুবিধা হয় এবং এইখান থেকে যাতায়াতের ব্যবস্থাটা ভালো রয়েছে।
বন্ধুরা, এখানে স্পিড ছাড়াও আরেকটা মাধ্যম আছে। ওই যে যে ট্রলার দেখতে পাচ্ছেন, এই ট্রলার করে আপনারা যেতে পারবেন। এটাতে ভাড়া পড়বে চল্লিশ টাকা। আর আপনারা লোকাল ঘাটে গেলে ভাড়া পড়বে একশো টাকা স্পিড বোটে। আর যদি আপনারা স্পিড বোটে ট্যুরিস্ট ঘাটে যান সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে। আমরা এখন যে নদী দিয়ে যাচ্ছি এর ইতিহাসটা সংক্ষেপে একটু বলি। এটা হচ্ছে কোহেলিয়া নদী, বা স্থানীয়রা এটাকে মহেশখালী চ্যানেল হিসেবে বলা বলে থাকেন। এটি জেএসসি এর এক প্রতিবেদন বলা হয়েছে চ্যানেলটি মোট পাঁচ পঁয়ত্রিশ কিলোমিটার লম্বায়। এটি বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত হয়ে দক্ষিণ দিকে সাথে সরাসরি সাগরে মিলেছে। নদীর উত্তরে এটিকে কুতুবদিয়া চ্যানেলের সাথে যুক্ত হয়েছে। এই নদীর বিষয়ে আরেকটা জিনিস বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে, এটা হচ্ছে এই নদী ভরাট হচ্ছে এবং দখল করা হচ্ছে, যার কারণে এই নদীর অস্তিত্ব আজ সংকটের সম্মুখীন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম জেটি ঘাটে। এখান থেকে আমরা অটো নিয়ে স্পটগুলোতে যাব। আমরা ছয়জন একটু অটো নিয়েছি, ভাড়া পড়েছে এক হাজার টাকা। এখানে সবগুলো স্পট ঘুরিয়ে দেখাবে। বন্ধুরা, আপনারা মহেশখালীতে প্রথম আসলে, অর্থাৎ ট্যুরিস্ট ঘাট দিয়ে প্রথম আসলে আপনারা সর্বপ্রথম পড়বে শ্রী শ্রী আদিনাথ মন্দির। এই মন্দিরটা সর্বপ্রথম পড়বে। বন্ধুরা, এই শ্রী শ্রী আদিনাথ মন্দির এটা হচ্ছে ডান পাশে, আর বাম পাশে আরেকটা লেফট টার্ন দিয়ে এটা হচ্ছে শ্রী শ্রী আদিনাথ রামদাসী মন্দির। এটা একটু উপরে। এই মন্দিরের উপর উঠতে হলে একটু ট্রেকিং করতে হবে। বন্ধুরা, শ্রী শ্রী রাম মন্দির এটা এটা একটু উপরে ট্রেকিং করে উঠতে হয়, দেখতে পাচ্ছেন এটা। বন্ধুরা, সীতানাথ মন্দিরে আসার পরে এই মন্দিরের পিছনের সাইডে এরকম একটা ভিউ পাওয়া যায়।
সমুদ্র আর পাহাড়, মাঝখানে দাঁড়িয়ে আছে এক স্বপ্নের দ্বীপ মহেশখালী, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যেখানে প্রতিটি বাতাসে লুকানো আছে ইতিহাস, কিংবদন্তি আর চিরন্তন শান্তি। এই দ্বীপের বুকে শত শত বছরের সাক্ষী হয়ে আজ দাঁড়িয়ে আছে সীতাকুণ্ড আদিনাথ মন্দির। লোককথায় আছে, সীতার অশ্রুতে গড়া এই কুণ্ডের জল আজও পবিত্রতার প্রতীক। তার আদিনাথ মন্দির শিব ও অর্ধশক্তির তপস্যার এক প্রাচীন ঠিকানা, যেখানে আজও মানুষের মন পায় শান্তির স্পর্শ। পাহাড়ে ঘেরা পথ, নোনা হাওয়া আর সাগরের গর্জন, আর এই সব কিছু মিলিয়ে না মহেশখালী যেন এক নিখুঁত শিল্পকর্ম। এখানে প্রতিটি ভোরের আলো ছড়ায় নতুন গল্পে, প্রতিটি সন্ধ্যা ঢেকে যায় সোনালি রঙে। এটা ইতিহাস, এটা কিংবদন্তি, এটা শান্তি খোঁজার ঠিকানা। এটাই মহেশখালীর আসল সৌন্দর্য, যেখানে সাগর, পাহাড় আর মানুষের বিশ্বাস একসাথে বেঁচে আছে হাজার বছর ধরে।
বন্ধুরা, ভিডিওর মাঝে আরেকটা কথা বলে নিচ্ছি, আপনারা যারা জেটি ঘাট থেকে ঘাট থেকে যখন মহেশখালী এক্সপ্লোর করার জন্য আপনি অটো নেবেন, তখন কিন্তু এখানে অনেক দাম দর করে নেবেন। আপনি ছোটো একটা অটো নিলে চার থেকে তিনশো টাকায় পেয়ে যাবেন পাঁচটি স্পট দেখার জন্য। আর একটু বড় অটো নিলে সেটা লোক বেশি হলে সেটা এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, কিন্তু অবশ্যই দাম চাইবে বেশি, আর দাম দস্তর করে নিতে হবে আপনাকে।
আমরা দ্বিতীয় ট্যুরিস্ট স্পটে চলে আসলাম। এটি হচ্ছে স্বর্ণ মন্দির। এই স্বর্ণ মন্দিরের আসলে বৌদ্ধ মন্দির, মহেশখালী বড় রাখাইন পাড়াতে যেটা অবস্থিত। এটি রাখাইন সম্প্রদায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। মন্দিরে বুদ্ধ মূর্তি, ধ্যানের জায়গা জায়গা প্রার্থনার ঘণ্টা আছে, শান্ত পরিবেশে তৈরি করে আধ্যাত্মিক অনুভব করার জন্য। মন্দিরে গম্বুজ সোনার রঙের গোল্ডেন। এখানকার সোনালী গম্বুজ দর্শনীয় এক ধরনের আভিজাত্য ও মিস্টিক্যাল লুক দেয়। স্থাপত্য শৈলী বৌদ্ধ স্থাপত্যের মতো, তবে রাখাইন স্থানীয় নকশার স্পর্শ পাওয়া যায় লোকমুখে ও পর্যটকদের বর্ণনায়। মন্দিরটি পাহাড়ি এলাকা ও ল্যান্ডস্কেপে অবস্থিত, যা প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিলিয়ে একটি শান্তিপূর্ণ আধ্যাত্মিক অনুভূতি দেয়।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে আমাদের তৃতীয় স্পট, হ্যাঁ, টুরিস্ট স্পট। এটা হচ্ছে ঝাউবাগান। এটা আপনারা ঝাউবাগানে আসলে এখানে যে কন্ট্যাক্ট থাকবে ওদের যে পাঁচটা ছয়টা স্পট দেখার জন্য, তার মধ্যে এটা একটা থাকবে।
বন্ধুরা, এই ঝাউ বাগানের ঠিক ওই পাশটাতে, ওই সামনের সাইডটাতে ওখানে হচ্ছে লবণ চাষ হয়। আর এখন যেহেতু বর্ষার দিন, এই বর্ষার দিনে লবণ চাষটা হচ্ছে না। বর্ষার পানিতে পুরো যে জায়গাটাতে চাষ হয় সেই জায়গাটা পুরোটাই ডুবে আছে এই ঝাউ বাগানের ঠিক অপোজিট সাইডের এই লবণ চাষের এরিয়াটাতে। তো আমরা এখানে আসছি কিন্তু লবণ চাষটা দেখতে পারিনি শুধু একমাত্র এই কারণটাতেই।
বন্ধুরা, মহেশখালী শহরের ভিতরে আলামিন নামে সবচেয়ে বড় একটা হোটেল আছে বলে অটোওয়ালা আমাদেরকে নিয়ে গেল। যার পরে দেখলাম এখানে সামুদ্রিক অনেক বড় বড় মাছ, কিন্তু এদের রান্নার কোয়ালিটি এত খারাপ এবং বিশ্রী স্বাদের, তাই আপনারা এটি এড়িয়ে চলবেন।
বন্ধুরা, আমরা জিরো পয়েন্ট থেকে ঝাউবন থেকে আমরা চলে আসছি এখন মহেশখালীর শুটকি পল্লীতে। এখানে আসলে যতটা ভেবেছিলাম যে অনেক বড় এক কোনো শুটকি পল্লী, আসলে ঠিক তা না। এটা ছোটোখাটো, এখানে সাত আটটা দোকান আছে। আর এই হচ্ছে এখানে মাছ এই যে শুটকি দিচ্ছে, এটা এই এটাকে বানাইছে এখন শুটকি পল্লী, এই কয়েকটা দোকান নিয়ে। ভিউয়ার্স, এই হচ্ছে শুটকি পল্লীর শুটকি। এগুলো কাঁচা মাছ ছিল, এখন অনেকটা কাঁচা আছে। এটা সম্ভবত সুরমা মাছ। বন্ধুরা, এটা হচ্ছে টুনা, আঠারোশো টাকা কেজি এটা। আর এটা হচ্ছে কি বললো জানি ভুলে গেছি নামটা, এটা এটা বারোশো টাকা কেজি।
বন্ধুরা, এইগুলো হচ্ছে মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান। কোনটা কত করে ভাই?
দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা। হ্যালো বন্ধুরা, আমরা এখন মহেশখালীর দিকে চলে যাচ্ছি। খুব বাজে কিছু অভিজ্ঞতা নিয়ে। এখানকার কিছু ভালো লাগা আছে এবং কিছু বাজে কিছু অভিজ্ঞতাও আছে এখানকার। বন্ধুরা, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন আসবেন ওরা বলবে ট্যুরিস্ট ঘাট দিয়ে আমরা যাব। আমরা এখানে আসার পরে বুঝতে পেরেছি আপনারা লোকাল ঘাট দিয়ে এবং আসা এবং যা দুটোই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং বেল আইকনটি চেপে দিতে পারেন দেশ বিদেশের বিভিন্ন ভিডিওগুলো পেতে। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাকে চাইলে ফেসবুকে ফলো করতে পারবেন। Facebook profile traveller Murad Ahmed, Facebook page travel with মুরাদে নিয়মিত দেশ বিদেশের ভ্রমণ বিষয়ক বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি, চাইলে দেখতে পারেন। বন্ধুরা, আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।